আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু পিওর সুতির শাড়ি নিয়ে। অরিজিনাল পিওর টাঙ্গাইলের বালুচুরির শাড়ি, এগুলো নতুন আসছে, সম্পূর্ণ জামদানি স্টাইলের সুতির শাড়ি, একটু আনকমন, পূজা উপলক্ষে বের হয়েছে শাড়িগুলো, একবারে নিত্য নতুন কালেকশন। ঘোষণা থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার সোবার ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। অনেক আছেন কাতান সিল্ক পরতে চান না, তাদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসছি মাত্র 1150 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে নিয়ে আসছি। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 1150 টাকা। আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাটটা দেখিয়ে দিচ্ছি, বডিটা দেখিয়ে দিব এবং দেখেন বডির কাজটা দেখেন, সম্পূর্ণ জামদানি স্টাইলের। আঁচলটা থাকবে ব্লু, বডিটা থাকবে পার্পেল কালার। অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এই ব্লাউজ পিস সহ পাচ্ছেন অনলি মাত্র 1150 টাকা। এছাড়াও আরও ডিজাইন আছে, প্রত্যেকটা পাড়ের ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এগুলো পুজো উপলক্ষে নতুন আসছে, একবারে নিত্য নতুন কালেকশন। এটা মণিপুরি স্টাইলে করেছে, এটাও দেখতে পারেন। এই শাড়িটা অসম্ভব সুন্দর। আসলে অনেক আছে কাতান সিল্ক পরতে চায় না, সুতির ভিতরে একটু ভালো কোয়ালিটির শাড়ি পরতে চায়। এগুলো নর্মালি কিনতে গেলে 2200 থেকে 2500। আমাদের ইউটিউব চ্যানেলটা যেহেতু নতুন, ইউটিউব চ্যানেলটা জমানোর জন্য মাত্র 1150 টাকা দিচ্ছে আপনাদেরকে, ধামাকা প্রাইস। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য প্রত্যেকদিন আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, সেই সুবাদে আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টার ভিতরে, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিবেন। পণ্য হাতে পাওয়ার পরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা কুরিয়ারম্যানকে বাকি টাকা দিয়ে দিবেন। আমরা বারবার বলে থাকি আপনারা আসেন, দেখেন, আমাদের শপে এসে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে যান। কন্ট্রাস্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কোনোটার সাথে কোনোটার কাজ মিলবে না, পারও মিলবে না, আপনার একবারে আনকমন কাজগুলো সিলভার এবং গোল্ডেন জরি সুতার কাজ করা, একবারে আনকমন। যারা নিতে চান অবশ্যই আমাদের শপে এসে দেখে পছন্দ করে আপনার সুন্দর এই ডিজাইনগুলো নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা পৌঁছে দিব আপনার কাছে 24 ঘন্টার ভিতরে। এটা হচ্ছে দেখেন এই শাড়িটা অনেক সুন্দর, লেমন কালারের ভিতরে হচ্ছে পার্পেল কালার পারাচল। এটা হচ্ছে ব্লু ম্যাজেন্টা কালারের ভিতরে ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, একবারে আনকমন শাড়ি, মাত্র 1150 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আপনারা দেখেন অন্যান্য ইউটিউব চ্যানেলে এত কমে পান কিনা। আমরা আপনাদের জন্য প্রত্যেক দিনে নিত্য নতুন কিছু না কিছু ভিডিও নিয়ে আসি। আজকে নিয়ে আসলাম এটা পূজা উপলক্ষে, যারা আছেন দিদিরা আপুরা কিনতে চান অবশ্যই নিয়ে যাবেন আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে এসে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও ডিজাইন দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।